আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ছি ইসলাম ও নৈতিক শিক্ষা, পার্ট 2, সালাত। পরিচয়। সালাত আরবি শব্দ, এর ফার্সি প্রতিশব্দ হল নামাজ। এর অর্থ দোয়া, ক্ষমা প্রার্থনা করা ও রহমত কামনা করা। যেহেতু সালাতের মাধ্যমে বান্দা প্রভুর নিকট দোয়া করে, দয়া ও ক্ষমা প্রার্থনা করে থাকে, তাই একে সালাত বলা হয়। ইসলাম যে পাঁচটি রুকনের উপরে প্রতিষ্ঠিত, তার দ্বিতীয়টি হলো সালাত। এ সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসলাম পাঁচটি স্তম্ভের উপরে প্রতিষ্ঠিত। এ সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। 2. সালাত প্রতিষ্ঠা করা। 3. যাকাত দেওয়া। 4. রমজানে রোজা রাখা। 5. হজ করা। সহিহ বুখারী। কিয়ামতের দিন আল্লাহ সর্বপ্রথম সালাতের হিসাব নেবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দার কাছ থেকে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। তিরমিজি। মহান আল্লাহ মুমিনের উপরে দৈনিক 5 রাকাত 5 বার সালাত ফরজ করেছেন। তা হলো ফরজ, ফজর, জোহর, আসর, মাগরিব ও এশা। সালাত একজন মুমিনকে বিশ্বাসী, মন্দ ও গর্হিত কাজ থেকে বিরত রাখে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় সালাত মানুষকে অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে। সূরা আল আনকাবুত আয়াত 45। শরীয়ত অনুমোদিত কারণ ব্যতীত কখনোই সালাত ত্যাগ করা যাবে না। ধর্মীয় গুরুত্ব। একজন মুসলিমের দৈনন্দিন জীবনে সালাতের গুরুত্ব অপরিসীম। সালাত মানুষকে আল্লাহর নৈকট্য অর্জনে সহায়তা করে। এর মাধ্যমে বান্দা তার প্রভুর সান্নিধ্য লাভ করতে পারে, ঈমান মজবুত হয়, আত্মা পরিশুদ্ধ হয়। মানুষকে খুব সকালে ঘুম থেকে উঠতে অভ্যস্ত করে তোলে, যা স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। সালাতের গুরুত্ব সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মনোযোগ সহ সালাত আদায় করে, কিয়ামতের দিন ওই সালাত তার জন্য নূর হবে। তাবারানি। একদা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথীদের লক্ষ্য করে বললেন, যদি কারো বাড়ির পাশ দিয়ে একটি নদী প্রবাহিত হয় এবং কোনো লোক দৈনিক 5 বার ওই নদীতে গোসল করে, তাহলে কি তার শরীরে কোনো ময়লা থাকবে? সাহাবীগণ উত্তরে বললেন, না হে আল্লাহর রাসূল। তখনই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, 5 ওয়াক্ত সালাত ঠিক তেমনি তার সালাত আদায়কারীর গুনাহসমূহ দূর করে দেয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, সালাত হলো ঈমান ও কুফরের মধ্যে পার্থক্যকারী। তিরমিজি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামায়াতের সাথে সালাত আদায় করার গুরুত্ব বর্ণনা করেছেন। তিনি বলেন, জামায়াতে সালাত আদায় করলে একাকী আদায় করার চাইতে ২৭ গুণ বেশি সওয়াব পাওয়া যায়। বুখারী ও মুসলিম। আর আল্লাহ তাআলাও সালাতকে জামায়াতের সাথে আদায় করার নির্দেশ দিয়েছেন। আল্লাহ বলেন, তোমরা রুকুকারীদের সাথে রুকু করো। সূরা আল বাকারা আয়াত ৪৩। সামাজিক গুরুত্ব। পবিত্র কোরআনের বহু স্থানে সম্মিলিতভাবে সালাত আদায় করার কথা বলা হয়েছে। সালাতের কারণে দৈনিক পাঁচবার মুসলমানগণ এক স্থানে মিলিত হওয়ার সুযোগ পায়, একে অপরের খোঁজখবর নিতে পারে, সুখে দুঃখে একে অপরের সহযোগিতা করতে পারে। এতে তাদের মধ্যে সামাজিক বন্ধন আরও সুদৃঢ় হয়। এমনকি নামাজে সারিতে দাঁড়াতে গিয়ে উঁচু নিচু কোনো ভেদাভেদ থাকে না। ফলে সালাত আদায়কারীদের মধ্যে সাম্য সৃষ্টি হয়। সালাত আদায়ের মাধ্যমে মানুষ পারস্পরিক সকল মতপার্থক্য ভুলে একসাথে কাজ করার শিক্ষা পায়। সালাত আমাদেরকে সময়ের গুরুত্ব ও শৃঙ্খলাবোধ শিক্ষা দেয়, নেতার অনুসরণ করতে এবং নিয়মতান্ত্রিক ও পরিচ্ছন্ন জীবনযাপনে উদ্বুদ্ধ করে। আমরা সময়ের প্রতি লক্ষ্য রেখে নিয়মিত সালাত আদায় করব, জীবনকে সুন্দর করে গড়ে তুলব। পার্ট ৩, সাওম। সাওম আরবি শব্দ, এর ফার্সি প্রতিশব্দ হল রোজা। এর আবিধানিক অর্থ হল বিরত থাকা। ইসলামী শরীয়তের পরিভাষায় সাওম হল সুবহ সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় নিয়তের সাথে পানাহার ও ইন্দ্রিয় তৃপ্তি থেকে বিরত থাকা। প্রাপ্তবয়স্ক প্রত্যেক নারী ও পুরুষের উপরে রমজান মাসের এক মাস সাওম পালন করা ফরজ। এটি ইসলামের পঞ্চস্তম্ভের একটি। আমাদের দৈনন্দিন জীবনে সাওমের শিক্ষা ও গুরুত্ব অপরিসীম। সাওমের নৈতিক শিক্ষা। সাওম কেবল আমাদের উপরই ফরজ নয়, বরং পূর্বের সকল নবী রাসূলের উম্মতের উপরও ফরজ ছিল। এর মাধ্যমে সাওম পালনকারীর আত্মিক উৎকর্ষ সাধিত হয়। সাওমের মাধ্যমে মানুষের মনে তাকওয়া, আল্লাহ ভীতি ও আল্লাহর প্রতি ভালোবাসা সৃষ্টি হয়। ক্ষুধা ও তৃষ্ণায় কাতর হয়েও মানুষ মহান আল্লাহর ভালোবাসা ও ভয়ে কিছুই পানাহার করে না ও ইন্দ্রিয় তৃপ্তি লাভ করে না। মহান আল্লাহ বলেন।
তোমাদের উপরে সাওম রোজা ফরজ করা হয়েছে, যেমন করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে, যেন তোমরা তাকওয়া, আল্লাহর ভীতি অর্জন করতে পারো। সূরা আল বাকারা আয়াত 183। আমরা তাকওয়া অর্জনের জন্য রমজান মাসে সিয়াম পালন করব। মানুষ লোভ লালসা, হিংসা বিদ্বেষ, ক্রোধ, ক্ষোভ ও কামভাবের বশবর্তী হয়ে অনেক মন্দ কাজে লিপ্ত হয়। সাওম মানুষকে এসব কাজ থেকে মুক্ত থাকতে শেখায়। সাওম হলো কোনো ব্যক্তি ও তার মন্দ কাজের মাঝে ঢাল স্বরূপ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাওম রোজা ঢাল স্বরূপ। বুখারী ও মুসলিম। সর্বোপরি সাওম পালনের মাধ্যমে দৈহিক, মানসিক ও আত্মিক প্রশান্তি অর্জিত হয়। সাওমের সামাজিক শিক্ষা। সিয়াম সাধনার ফলে সমাজের লোকদের মাঝে পারস্পরিক সহানুভূতি ও সহমর্মিতা সৃষ্টি হয়। সাওম পালন করে এরূপ ব্যক্তি ক্ষুধার্ত থাকার ফলে সে অন্য আরেকজন অনাহারীর ক্ষুধার জ্বালা সহজে বুঝতে পারে। ক্ষুধা ও পিপাসার যন্ত্রণা যে কিরূপ পীড়াদায়ক হতে পারে তা সে উপলব্ধি করতে পারে। এতে অসহায় নিরন্ত মানুষের প্রতি সহানুভূতি ও সহমর্মিতার ভাব জাগ্রত হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এ মাস সহানুভূতির মাস। ইবনে খুয়াইমা। রমজান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যদের দান সদকা করতে যেমন উদ্বুদ্ধ করেছেন, তিনি নিজেও তেমনিভাবে খুব দান সদকা করতেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিক দানশীল ছিলেন। বিশেষ করে রমজান মাস এলে তার দানশীলতা আরও বেড়ে যায়। বুখারী। সাওম অসহায় ও দরিদ্রকে দান করতে উদ্বুদ্ধ করে। সাওমের ধর্মীয় গুরুত্ব। ধর্মীয় দিক থেকেও সাওমের অনেক গুরুত্ব রয়েছে। সকল সৎ কাজের প্রতিদান আল্লাহ 10 গুণ থেকে 7 গুণ পর্যন্ত বাড়িয়ে দেবেন। কিন্তু সাওমের প্রতিদান সম্পর্কে হাদিসে কুদসিতে রয়েছে, আল্লাহ তাআলা বলেন, সাওম আমার জন্য আর আমি নিজেই এর প্রতিদান দিব। বুখারী। যেহেতু সাওয়াবের আশায় আল্লাহর উদ্দেশ্যে সাওম পালন করা হয়, সেহেতু আল্লাহ তাআলা রোজাদারের পূর্বের সকল গুনাহ ক্ষমা করে দেন। যেমন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর প্রতি বিশ্বাস ও সওয়াবের আশায় রমজান মাসে রোজা রাখে, আল্লাহ তাআলা তার পূর্বের সমস্ত পাপ ক্ষমা করে দেন। এটি একটি মৌলিক ফরজ কাজ। যদি কেউ তা অস্বীকার করে তাহলে সে কাফির হয়ে যাবে।
সাওমের সামাজিক গুরুত্ব। সাওম পালনের মাধ্যমে একজন লোক ক্ষুধার যন্ত্রণা উপলব্ধি করতে পারে, সমাজের নিরন্ত ও অভাবীদের প্রতি সহানুভূতি প্রকাশ করতে পারে। সাওম রোজা পালনকারী ব্যক্তি অন্যায়, অশ্লীল কথাবার্তা পরিহার করে চলে, হানাহানি থেকে দূরে থাকে, ফলে সমাজে শান্তি প্রতিষ্ঠিত সমাজে শান্তি বিরাজ করে। অধিক সওয়াব পাওয়ার আশায় একে অপরকে সাহাবী ও ইফতার করায় এবং অভাবীকে আর্থিকভাবে সহযোগিতা করে। এতে পরস্পরের মধ্যে ভ্রাতৃত্ববোধ সৃষ্টি হয় এবং সামাজিক বন্ধন আরও মজবুত ও শক্তিশালী হয়। সুতরাং আল্লাহর নৈকট্য লাভের আশায় এবং সাওমের সামাজিক গুরুত্বের কথা বিবেচনা করে আমাদের সাওম পালন করা উচিত। আমরা নিষ্ঠা ও সততার সাথে সাওম পালন করব। পার্ট 4, যাকাত। পার্ট 4 পরবর্তী ভিডিওতে পড়ার আশাবাদ ব্যক্ত করে আজকের মতো লাইভ এখানেই শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহের আলোকে চলার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।